নমস্কার, Mouer Paribar-এ সকলকে স্বাগত জানাই। চললাম ইঁচড় কাটতে। মায়ের হাতের আজকে ইঁচড় চিংড়ি খাবো, তাও আবার অনুষ্ঠান বাড়ির মতন। অন্যান্যবার এই গাছটায় প্রচুর ইঁচড় হয়, এবার একটু কম হয়েছে। একটা ছোট দেখে কেটে নিলাম, বেশি তো বড় লাগবে না তাই।
অনেক সবেদা এসছে এই সবেদা গাছে। সব।
গাছটা কিন্তু বেশি একটা বড় না, কিন্তু প্রচুর সবেদা ধরেছে। চলো এবার রান্নার ওখানে যাওয়া যাক। বেশি দেরি না করে ইঁচড়টা কাটতে বসে গেলাম। ওদিকে মা রান্নার আবার জোগাড় জান্তি করছে, আর আমি এদিকে মাকে কেটে কুটে সব গুছিয়ে দিচ্ছি। ও বলা হয়নি, ইঁচড়টা কাটার আগে বটিতে আর হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। যখন তেলটা মাখাচ্ছিলাম ক্যামেরাটা অফ ছিল, সেই জন্য আর দেখানো হয়নি। এই যে ছোট ছোট করে ইঁচড়টা কেটে নিলাম। এরপরে দুটো আলু কেটে দেবো ইঁচড়ের মধ্যে। ইঁচড় আর আলুটা কাটা হয়ে গেছে, এরপরে ভালো করে আলু আর ইঁচড়গুলো ধুয়ে নেব। জমি থেকে তুলে আনা পেঁয়াজ রসুনগুলো উঠোনে এইভাবে পাতিয়ে একটু শুকিয়ে নিচ্ছে। একটু কাঁচা আছে তো, এগুলো শুকিয়ে নিলে তাহলে সারা বছর থাকবে, না হলে কি হবে বলো তো, নষ্ট হয়ে যাবে, পচে যাবে, সেটা আর সারা বছর খাওয়া যাবে না। আর আমরা যখনই এখানে আসি এই পেঁয়াজ রসুনগুলো খাই, আর এই রসুনগুলো তো মাংসের মধ্যে দিলে যে এত টেস্ট লাগে কি বলবো। যাই হোক, পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেছে। এদিকে মা ইঁচড় আর আলুটা লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এবার আমি একে একে মশলাগুলো বেটে নেব। প্রথমেই রসুনটা বেটে নিচ্ছি। এরপর ধনে জিরে গোলমরিচ একসঙ্গে বেটে নেব। ধনে জিরে গোলমরিচটা বাটা হয়ে গেছে, ওর সঙ্গে কিছুটা আদাও বেটে নিলাম। মশলাগুলো সব বাটা হয়ে গেছে, এরপরে বাটিতে তুলে নিচ্ছি। তরকারির স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য শিল ধোয়া জলটাও কিন্তু মশলার মধ্যে তুলে নিলাম। এরপর কয়েকটা শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। আর এই শুকনো লঙ্কাগুলো কিন্তু বাড়িতে তৈরি করা, নিজেদের গাছের ঝাল, পাকা ঝাল, সেগুলো শুকিয়ে এই শুকনো লঙ্কা তৈরি করা। বাটা শুকনো লঙ্কাটাও তুলে নিলাম একটা বাটিতে। এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, মা জল ঝরিয়ে নিচ্ছে এঁচোড়ের মধ্যে। কড়াটা আবার বসিয়ে দিল, ওর মধ্যে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিল। তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা হালকা ভাজা করে তুলে নেবে। চিংড়ি মাছ তো বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়।
এরপর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিল শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে রসুন বাটা দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা রসুন বাটাটা এবার লাল করে ভাজা করে নেবে। ভাজা হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিল। শুকনো লঙ্কা বাটা দেওয়ার পরে টমেটো কুচি দিল। এরপর দিয়ে দিল ওই বাটা মশলাটা, জিরে, ধনে, গোলমরিচ আর আদা একসঙ্গে বাটা। এরপর একটু জল দিয়ে দিল, মশলাটা গোড়ায় লেগে যাচ্ছিলো সেই জন্য পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছে স্বাদের জন্য। এরপরে এর মধ্যে দিয়ে দেবে সেদ্ধ ইঁচড়টা। ইঁচড়টা দিয়ে ইঁচড় আর মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবে। ইঁচড়টার কালারটা এত সুন্দর এসছে, দেখেই মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন ইঁচড় রান্না হচ্ছে। কষানো হয়ে গেছে মশলার সঙ্গে ইঁচড়টা। এবার পরিমাণ মতন জল দিয়ে দিল। ঝোলটা ফুটে উঠেছে, ওর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবে। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দিয়েছে। এরপরে একটু গরম মশলা মেশাবে। গরম মশলাটা দেওয়ার পরে আর কিছুই না, একটু ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে তরকারিটা নামিয়ে দিল। আর খেতে যা দারুণ হয়েছিল, সত্যি কথা বলছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছিল। গরম ভাত আর এমন ইঁচড় চিংড়ি, আর কি চাই, বেশ হয়েছিল খেতে।